তো আশা করি সকলে ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমাদের নতুন সার্ভার উপলক্ষে অলরেডি এসে গেছে আমাদের এই ব্ল্যাক টি-শার্ট, মানে ফ্রি মাল। আচ্ছা যাই হোক, সেটা নিতে কত ডায়মন্ড লাগে সেটা দেখিয়ে দেবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক এখনও না করে থাকলে অবশ্যই লাইকের বাটনটি দাবিয়ে দাও। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো ইভেন্টে ঢোকার পরেই দেখা যাচ্ছে যে এখানে একটা ফ্রি স্পিন আছে। তো দেখা যাক ফ্রি স্পিনে কী দেয়, ঠিক আছে। সবাই ফ্রি স্পিনটাকে দিয়ে নাও, ঠিক আছে। মাগ এমনি এটা জিনিসটাই মাগনার জিনিস, ঠিক আছে। এখন আমাদের হাজার কোটি ডায়মন্ড দিয়ে দিবে না কেমনে দিবে দেখা যাক। ফ্রি ডায়মন্ডে যদি দেওয়া দেয়, আমি তো প্রথম ভাবছি আর ফ্রি ডায়মন্ড আর কি ফ্রি স্পিনে, ফ্রি স্পিনও না, কি একটা বল ফালা উপরে। বাহ ভাই বাহ, সুন্দর করে দেখা যাইতেছিল যে ভাই এটার ভিতরে ঢুকবো, একেবারে সুন্দর করে লাস্ট মোমেন্টে একেবারে মাথা ঘুরে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছে, আর কিছু না। তো দেখা যাক আরেকটা, এখন আরেকটা মানে সিঙ্গেল স্পিন করব, পরে একেবারে খালি পরে খালি পাঁচটা পাঁচটা করে দিব, আর কোনো সিঙ্গেল স্পিন হবে না, ঠিক আছে। তো এখন চলো একটা করে স্পিন দেওয়া যাক, দেখা যাক কি দূর। আবার কি স্পিন স্পিন না, মানে আর কি বল ফালাবো, বল গিয়া কোনো একটা গাতায় পড়বে আর কি। না এটা গলফ খেলতেছে, ঠিক আছে, বিষয়টা আর কি গলফ খেলতেছে, ঠিক আছে, অনেকটা গলফ খেলার মতো। তো পাঁচটা স্পিন দিছিলাম, না পাঁচটা স্পিন না একটা দিছিলাম, তো তারপরেও দেয় নাই। তো এখন পাঁচটা দিব। তো পাঁচটার মধ্যে আমাকে দেয় কিনা দেখা যাক, ঠিক আছে। তো যাইতেছে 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 যাইতেছে, বাহ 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 বাহ, একেবারে এক কর্নার থেকে যে শুরু করছে আরেক, ও ভাই যাক, ঠিক আছে, না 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 ঠিক আছে, ভালো কাজ করছো, ভালো জায়গায় গেছে। দে আবার দে, আবার ওইটাই যা, মাঝখানে পর, বাহ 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 বাহ, সেই সেই সেই, ওহ কি এক সেমিট, এটা দিয়ে নিমি মারার আগে ডরে মরে যাবো। আচ্ছা অনেক সুন্দর সুন্দর জিনিস দিতেছে, ভালোই লাগতেছে, বাহ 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 বাহ, অস্থির, সুন্দর সুন্দর, নাইস। এই স্কার দেখলেই তো এনিমি দশ হাত দূর থেকে মরে যাবো গা। ডাবল ড্যামেজ না কি জানি, ডাবল ড্যামেজের ভুলে গেছি। আচ্ছা দেখা যাক এখন কি দেয়। বাহ বাহ বাহ, তো দেখতেই পাইতেছো, ঠিক আছে, আমাকে এখনো দেয় না, ঠিক আছে, তবে সমস্যা নাই, আমি স্পিন দিতে থাকবো। তো তোমাদের বলে নি, ঠিক আছে, তোমাদের আর কি যার যার ইচ্ছা যে এটা নেওয়ার, ঠিক আছে, সর্বোচ্চ গেলে তোমরা আর কি অনেক ইচ্ছা যে এটা নেওয়ার, সবার আগে বলে নি, বা অনেকে ভিডিও বানাইছে, এটা যে ফ্রির জিনিস এটা আশা করি সকলেই জানো, ঠিক আছে। ফ্রির জিনিস আমাদের ডায়মন্ড দিয়ে দিতেছে, তো ইভেন্টটা ভাবছিলাম একটু অন্যভাবে আসবে, ঠিক আছে, মানে এটা দেওয়া উচিত হয় না, লিমিটেড একটা ডায়মন্ডের ইভেন্ট দিত খুব ভালো হইতো, ঠিক আছে। এটার মধ্যে মনে করো তোমার আনলিমিটেড ডায়মন্ড লাগতেছে, এভাবে দেওয়া আর কি ঠিক হয় নাই, অন্যভাবে দিত তাহলে অনেক ভালো হইতো। তো আমি এখানে চিন্তা ভাবনা করছিলাম যে সবাই তো মনে করো যে কত ট্রিক ট্রিক দিবে, যে একে টিপ দেওয়া পরে পাঁচে দিবা পরে সাথে দিবা তোমার পারমানেন্ট দিয়ে দিব আর কি, এরকমভাবে না। কিন্তু আমার চিন্তাধারা ছিল যে একে দিছি একেই দিব প্রত্যেকটা খালি, ঠিক আছে। প্রায় দশটার মতো মানে একই ফেলাইছি, কিন্তু কোনোই লাভ হয় নাই, ঠিক আছে। তোমার ভাগ্যে থাকলে তুমি এমনি পাই যাবে, কোনো লাভ নাই, তুমি পাইবা না, ঠিক আছে। তো সর্বোচ্চ গেলে তিনশো ডায়মন্ড নষ্ট করে, এর চেয়ে বেশি নষ্ট করার কোনো দরকারই নাই, ঠিক আছে, শুধু শুধু, ঠিক আছে ভাই। এমনি বাস্তবেও একটা টি শার্ট কিনতে গেলে যত ডায়মন্ড আর কি, যত ডায়মন্ড আর কি, ডায়মন্ড কিনতে যত টাকা লাগে আর কি, ওই টাকা দিয়ে এর চেয়ে ভালো টি শার্ট তুমি বাজার থেকে পেয়ে যাবা, ঠিক আছে। একটা জাস্ট একটা গেমে টি শার্ট পরার জন্য, ঠিক আছে, গেমে তোমার ক্যারেক্টারে একটা টি শার্ট টি শার্ট পরানোর জন্য, ঠিক আছে, এত এত টাকা খরচ করার কোনো দরকার নাই, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছো, ঠিক আছে। তো কিরে ভাই আমার আর কিনতে দেয় নাকি? তো ধরো ওয়েট, একটু ওয়েট করো, আমি আবার প্রথম থেকে গেমে ঢুকি। তো আবারও গেম ওপেন করছি আবার প্রথম থেকে। গেরিনা আমাদের আর কিনতে দেয় না, ঠিক আছে, মানে গেরিনা এটা দিবই না, ঠিক আছে। তো দেখা যাক এখান থেকে আরও পাঁচটা বল কিনে নিই, দেখা যাক ওই গড়ায় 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 কোথায় যে যে পরে, ঠিক আছে। অনেক সুন্দর খেলতেছি। তো এবার চিন্তা ভাবনা করলাম অনেকবার তো একে ফেলাইছি, এবার মানে এক দিলাম, এবার দুই, পরে তিন চার পাঁচ ছয়, মানে বাকি যেগুলাই দেই নাই ওগুলো একটা একটা করে দিব, যদি বাই মিস্টেক দিয়া দেয়, দিলেও লাভ নাই। তো ও বাবা বাবা কি সুন্দর সুন্দর জিনিস দিতেছে, ঠিক আছে ঠিক আছে। আমার ম্যাচ খেলার জন্য রিসাপ্লাইগুলো অনেক প্রয়োজন ছিল। আর কি ভাই এগুলা কোনো আইটেম হলো ভাইয়া, মানে ভালো একটা, মানে এই যে মানে অনেক অনেক ইভেন্ট থাকে না যে ফ্রি ফায়ারে বিভিন্ন ইভেন্ট আসে, এগুলোর মধ্যে বেশিরভাগ দেখা যায় যে আমাদের কুত্তা ফুট দিব, ঠিক আছে, রিসাপ্লাই ম্যাপ বাউন্টি ভাই এগুলো এই যে একটা ফ্রেগমেন্ট ভাই, এটা কোনো কথা হইলো? একটু বেশি বাড়ায় দেখ তাও কথা, ঠিক আছে। এগুলো একটা একটা ফ্রেগমেন্ট দেয়, একটা একটা বাউন্টি দেয়, একটা করে রিসাপ্লাই দেয়, এগুলো কোনো কথা হইলো? তো এখান থেকে যা মনে হইতেছে আমার ভুলে ওইগুলা দিব না, ঠিক আছে। তো অনেকগুলা গান বক্স পাইছি, ওইগুলা মানে এখন তো আমি পরে ভয়েস লাগাইতেছি, গান বক্সগুলো খুলছিলাম তাও কিছুই পাই নাই, ঠিক আছে। তো তোমাদের যা বলতেছি বেশি হইলে তিনশো ডায়মন্ড খরচ করে, এর চেয়ে বেশি খরচ করার কোনো দরকার নাই ভাই, ঠিক আছে। মানে এত এত টাকা খরচ করে ডায়মন্ড করার চেয়ে তুমি বাজার থেকে একটা টি শার্ট কিনে নাও, এর চেয়ে সুন্দর একটা টি শার্ট তুমি নিজে গাইতে পারতে পারবা তোমার ক্যারেক্টারে পরানোর জন্য। এত এত টাকা খরচ করার কোনো দরকার নাই। তো আশা করি সবাই বুঝতে পারছো যে কীরকম ডায়মন্ড লাগতে পারে আমাদের এই মাগনার টি শার্টটা নিতে, ঠিক আছে। তো ভাবছিলাম যে অন্যভাবে ইভেন্ট আসবে, যদি আসতো অনেক ভালো হইতো। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো দেখা হবে সবার সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।